বাড়ি গিয়া দেখি নানি গান শোনা।
দর্শক, ঢাকার নব্বই দশকের কুখ্যাত আন্ডারওয়ার্ল্ড ডন কালা জাহাঙ্গীরের চরিত্রে দেখা যাবে শাকিব খানকে। আর তার বিপরীতে বড় চমক হিসেবে প্রিয়াঙ্কা চোপড়ার নাম শোনা যাচ্ছে, যা ভক্তদের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। সিনেমায় কলকাতার মধুমিতা সরকারের অংশগ্রহণের গুঞ্জনও রয়েছে। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে। Once upon a time in Dhaka নামের নতুন এই সিনেমাটি বাস্তব কাহিনী অবলম্বনে নির্মিত হবে। শাকিব খানের সঙ্গে বলিউডের গ্লোবাল আইকন প্রিয়াঙ্কা চোপড়ার অংশগ্রহণ হলে এটি ঢালিউডের ইতিহাসে যুগান্তকারী ঘটনা হয়ে উঠবে বলে মনে করছেন সিনেমা বিশেষজ্ঞরা। নির্মাতারা বলছেন, সিনেমার বাজেট বড় হওয়ায় কেন্দ্রীয় নারী চরিত্রে আন্তর্জাতিক তারকা প্রিয়াঙ্কাকে কাস্ট করার চেষ্টা চলছে। মেজবাউদ্দিন সুমনের গল্পে ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে শিরিন সুলতানা প্রযোজিত এই অ্যাকশন ঘরানার সিনেমাটির শুটিং দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝিতে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। মুক্তির লক্ষ্যমাত্রা ঈদ উল ফিতর দু হাজার ছাব্বিশ। এদিকে সিনেমার সংশ্লিষ্টরা এখনও আনুষ্ঠানিক ঘোষণা করেননি, তবে এই খবর ইতিমধ্যেই দর্শক ও চলচ্চিত্র প্রেমীদের মধ্যে ব্যাপক আলোচনা ও উচ্ছ্বাস সৃষ্টি করেছে।